তো তাই না? হ্যালো, তোমরা শো স্টপারে আসবে, কিছু খাওয়া দাওয়া করবে না, এটা কিভাবে পসিবল? তো দেখো ফ্লেভারফুল ক্যানভাসে আমি কিন্তু চলে এসেছি। আপুদের এত মজার মজার খাবার সব কিন্তু শেষ হয়ে গেছে। বুঝো তাহলে কতটা মজার হলে একদম এন্ডিং এ আমি এসে গেছি। তো আপুদের খাবারগুলো এত ডেলিশিয়াস, দেখেই তো মনে হচ্ছে মানে মাউথ ওয়াটারিং। আর আপুর হাতের আমি আসলে কেকের ফ্যানই বলতে পারো, খুব মজার মজার কেক আপু বানায়। সো আমি আপুদের কেকটা টেস্ট করব এবং বলবো যে তোমরা এসে কেন এই ফ্লেভারফুল ক্যানভাসের কেকগুলো অর্ডার করবে। এটা কি ফ্লেভারের আপু?
আপু এটা বাটারস্কচ ফ্লেভারের, ভেতরে বাদাম দেয়া আছে, তারপর বাটারস্কচ সস দেয়া আছে। আর আমার আমার অ্যাকচুয়ালি ছয়টা কেক ছিল, অনেক কাপ কেক ছিল, জার কেক ছিল, ড্রিম কেকের এরকম স্তূপ ছিল, সব ছিল, হালিম ছিল, মানে সব শেষ।
সব শেষ।
দেখেন আমার টেবিল, আলহামদুলিল্লাহ।
কেন শেষ হবে না? মানে যেই টেস্টটা আমি পাচ্ছি এটা তো আসলে ওইভাবে বোঝাতে পারছি না, তোমরা জাস্ট একটু যদি খেয়ে দেখতা। আমি একটু ওনারকে খাইয়ে দেই, because আমি তো সব সময় খাই।
Thank you.
এত মজার কি বলবো, অনেক টেস্টি। আর আপুদের এই কেকগুলা মানুষ আর কিভাবে পাবে? আজকে তো ফেয়ারটা শেষ হয়ে যাচ্ছে।
আমি অনলাইনে অনলাইনে হচ্ছে সেল করি। এটা হচ্ছে আমার কার্ড, ফ্লেভারফুল ক্যানভাসে যদি
তোমরা অনলাইনে কিন্তু আপুদের কাছ থেকে অর্ডার করতে পারো। আপুদের পার কেজি কত করে থাকছে আপু কেক?
পাউন্ড হচ্ছে এক হাজার করে নেই, আর এটা ফ্লেভারের উপর ডিপেন্ড করে। আর সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে যে আমি আমার প্রোডাক্টের র ম্যাটেরিয়াল ফরেন থেকে ইম্পোর্ট করি। আমার কিছু ফ্রেন্ডস আছে, তারপরে কিছু বড় বোন আছে, তো তারা হচ্ছে মালয়েশিয়া থেকে, থাইল্যান্ড থেকে, কানাডা থেকে, অস্ট্রেলিয়া থেকে, ইভেন আমেরিকা থেকেও আমাকে প্রোডাক্টগুলো পাঠায়।
ওয়াও, যে কারণে টেস্টটা কিন্তু একদম ডিফারেন্ট, মানে এত সফট ছিল, বাটারি, মানে বাটার স্কচ মানে তো আমরা জানি একটু সফট হবে, কিন্তু এটা আরো বেশি সফট ছিল। আর এছাড়া আপুদের কাছ থেকে আর কি কি পাবে যদি অনলাইনে নিতে চায়?
আমি অ্যাকচুয়ালি বাংলাদেশের যে বেকিং সেক্টরটা আছে, অনেকে দেখা যায় বেকিং সেক্টরে ইমালশন ইউজ করে, বাজে কিছু ইনগ্রিডিয়েন্ট ইউজ করে, যেরকম রেডম্যানের একটা কালার বা এসেন্স একশো দেড়শো টাকায় সেল করা যায়, কিন্তু ভালো ব্র্যান্ড যদি ইউজ করেন ছয়শো টাকা, সাতশো টাকা, ইভেন বারোশো টাকায়ও আপনার ছোট ছোট কিছু কালার থাকে, এসেন্স থাকে, যেগুলো হেলথে হেলথে কোনো বাজে কোনো ইফেক্ট পড়ে না। আমি অ্যাকচুয়ালি ওই জিনিসগুলো দিয়ে কাজ করার চেষ্টা করি। কাস্টমারের হেলথটা সবার আগে ম্যাটার করে আমার কাছে।
অফকোর্স, এই যে এত বেশি হেলথ কনসাস এবং অনেক কিছু জানেন, কারণটা কি? আপনার কি পড়াশোনা এর উপরে নাকি?
না, আমার অ্যাকচুয়ালি কেক ছোটবেলা থেকে খুবই ভালো লাগতো।
ফ্যাসিনেশন ছিল,
আর ফরেনে কিন্তু দেখা যায় যে যেরকম এমকে, তারপরে আরো অনেক ধরনের কেকের মানুষ আছে না যারা এত সুন্দরভাবে কেকগুলো ডিসপ্লে করে, তাদের দেখে ইমপ্রেস হয়ে আমারও ইচ্ছা যে শুধু আমার না, আমি যাদের সাথে আমার যে কলিগ যারা আছে, যারা বাংলাদেশের বেকিং সেক্টরটাকে এখান থেকে এখানে চিন্তা করে।
রাইট, নিতে চাচ্ছে, রাইট।
এটা সবসময় প্রিমিয়াম ছিল বাংলাদেশে, এখন প্রিমিয়াম অতটা বেশি নেই, কিন্তু কিন্তু আমরা চাই এটা অনেক বেশি প্রিমিয়াম হবে।
অফকোর্স আমিও চাই। আর আপুর হাতের ছোঁয়া মানে এত মজার, কেকের ভেতরে যে এত মজা থাকতে পারে সেটা কিন্তু আসলে তোমাদেরকে টেস্ট করে দেখতে হবে। আর কোনো রকম যদি কোনো কাস্টমাইজেশন চায় কেউ, সেটা কি আপনারা করে দেন?
জি, করা যাবে। আমার হচ্ছে সিগনেচার একটা আইটেম আছে, সেটা হচ্ছে স্নেকার্স কেক। স্নেকার্স কেকের ভেতরে যে স্নেকার্সের যে লেয়ার থাকে, ক্যারামেল থাকে, ওই বেসটা করে আমি কেকটা করি।
এটা কেন আমি এখন টেস্ট করতে পারছি না, it's my bad luck, but hopefully আমি যখন অর্ডার করব, আমি যখন আপুদের কাছ থেকে নিব, I think এটা টেস্ট করার পরে আমি আপুদের একদম রেগুলার কাস্টমারই হয়ে যাব। সো তখন আমি আমার বার্থডেতে আসছে my birthday, তখন আমি আমার বার্থডেতে আপুদের এই যে স্পেশাল সিগনেচার কালেকশন আছে, সিগনেচার কেক, সেটা নিয়ে নিব।
আপুর ফলোয়ারদের জন্য ফ্লেভারফুল ক্যানভাস থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে।
Wow, thank you so much আপু, আর অনেক অনেক শুভকামনা। আমি চাই যে কেক সেক্টরটা, বেকারি সেক্টরটা আসলেই অনেক ইমপ্রুভ হোক।
জি, thank you আপু, দোয়া করবেন আমার জন্য আর আমাদের এই বেকিং ইন্ডাস্ট্রির জন্য।
Thank you so much আপু।